বেঁচে থাকার জন্য শুধু নিঃশ্বাসটাই যথেষ্ট নয়, দরকার একজন ভালোবাসার মানুষের, যার প্রতি ভরসা রেখে পুরোটা জীবন কাটিয়ে দেওয়া যায়, তাহলেই না একটা জীবনের পূর্ণতা পায়। কিন্তু যে পেয়েও হারিয়ে ফেলে তার দেহে শুধু নিঃশ্বাসটাই থেকে যায়, কিন্তু নিজের ভালো খারাপ সকল অনুভূতিগুলি মরে যায়। আর তারই একটা বাস্তব সাক্ষী হলেন রুবাইয়াত ফাতিমা তনি। তার এবারের আবেগঘন স্ট্যাটাসটি হৃদয়ে আঁচড় কেটেছে অনুরাগীদের। তনি লিখেছেন, সবার জীবনে একান্ত নিজের মানুষ থাকা জরুরি, যে আপনার চোখের ভাষা পড়ে বুঝতে পারবে আপনি কি চাইছেন, যে আপনার গলার স্বর শুনে বুঝতে পারবে আপনার মন খারাপ, যার ভালোবাসা হবে সমুদ্রের জলের মতো অফুরন্ত এবং নিঃস্বার্থ। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো করে জমা রাখা যায়, অন্তত দিন শেষে মনের সব কথাগুলি কাউকে ভরসা করে বলা যায়। মানুষ কথা বলতে বলতে কখনো মরে যায় না। মানুষ ছটফট করে মরে যায় তখন সে কাউকে নিজের মনের কথাগুলি যখন বলতে পারে না। মানুষ যতটা ডিপ্রেশনে ভোগে তার চেয়েও বেশি ভোগে একাকিত্বে। ডিপ্রেশন একটা সময় নিজে নিজে কাটিয়ে ওঠা যায়, কিন্তু একাকিত্ব কখনো নিজে নিজে কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব দূর করার জন্য হলেও কাউকে দরকার পড়ে যার কাছে সে নিজেকে ফিরে পাবে। চুপ করে থাকা মানে এই নয় যে ভালো নেই, মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছে হয় না। কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক, একাকিত্বের ছায়া হোক, রাত জাগার কারণ হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দিক, কথা না বলুক। প্রচণ্ড ডিপ্রেশনে মানুষ একজোড়া ভরসা পাবার মতো হাত খুঁজে, একটা বিশ্বাস করার মতো মন খুঁজে, কারণ সে চায় যত খারাপ সময় আসুক না কেন কেউ একজন তাকে বলুক ভয় নেই, আমি তো আছি। জীবনে একটা নিজের মানুষ থাকা দরকার, যার সাথে অন্য কারোর যোগাযোগ থাকবে না, অন্য কারোর গল্প তাকে স্পর্শ করতে পারবে না। মানুষটা থাকবে একান্তই নিজের। এই সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে যার একটা একান্তই নিজের মানুষ আছে, সেই মানুষটা কখনো একা নয়, তাকে কখনো একাকিত্ব স্পর্শ করতে পারে না। সে সব থেকে বড় ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। কথাগুলি চরম সত্যি। আনফরচুনেটলি আমার লাইফে এমন মানুষটা বেশি দিন থাকলো না। আমি জানি আমার সারা জীবন একাকিত্বে কাটবে। সারাদিন কাজ করে রাতে বাসায় ঢুকে যখন দেখি আমি একা, আমার হাজব্যান্ড হসপিটালে একা, আসলে এই ফিলিংসটা ভাষায় বোঝানো যাবে না। তখন মনে হয় চব্বিশ ঘন্টা অফিস করতে পারলে ভালো হতো। জীবনে অনেক মানুষ আসবে আর যাবে, তবে নিজের মানুষটা আর আসবে না। এই মুহূর্তে আমার খুব মনে হয় জীবনের সব দায়িত্ব ঠিকভাবে শেষ করে সসম্মানে এই কঠিন পৃথিবী থেকে বিদায় নিতে পারলেই আলহামদুলিল্লাহ।